অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপা আর সূর্য দুজনেই আগের মতো করে ভালো সময় কাটায়। দীপা আর সূর্য বেশ কাছাকাছি আসে এবং একে অপরকে আঁকড়ে ধরে। তবে দীপা খুব ভালো করে বুঝতে পারে যে তার সন্তান তাকে চায় না এবং তার সন্তান যেখানে তাকে চায় না সেখানে কোনো অধিকার তার দেখানো ঠিক না। তাই সূর্যকে দীপা বলে, ডাক্তারবাবু আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা, কিন্তু আপনার সন্তান যেটা চায় আপনাকে সেটাই করতে হবে, আপনাকে আমাকে ডিভোর্স দিতে হবে। সূর্য দীপাকে বলে, দীপা সবাই যা চায় আমি সেটা চাই না, আমি তোমাকে চাই, আমি কিছুতেই সেটা সোনাকে বোঝাতে পারছি না, আমি আমার স্ত্রীকে চাই, আমি বিয়ে করতে চাই না, সোনা কেন সেটা বুঝতে পারছে না, আমি এখন কি করব দীপা? দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু যখন কোনো সন্তান তার মাকে চায় না, তার সন্তান নিজেই চায় মা বাবার ডিভোর্স করাতে, তখন সেখানে সেই মায়ের কোনো জায়গা থাকে না। তাই আমি আপনাকে আর কোনোভাবেই পেছনে তাকাতে দেব না, আপনি সামনে এগিয়ে যান ডাক্তারবাবু, যেমনটা সোনা বলছে তেমনটাই করুন, আমাকে ডিভোর্স দিন আর চারুকে বিয়ে করুন। এই বলে দীপা চোখের জল ফেলতে ফেলতে ওখান থেকে চলে যায়। অন্যদিকে সূর্য খুব কষ্ট পায় এবং বুঝতে পারে যে সোনা তার মাকে কোনোদিন মানবে না, সোনার মায়ের উপর থেকে কখনো অভিমান দূরও হবে না। অপরদিকে দেখা যায় জয়ী, সাক্ষ্য এবং সাক্ষ্যর মা তিনজনে ভাবতে থাকে যে ইভেন্টের রাউন্ড তো শেষ হয়ে গেছে, রেজাল্টও ঘোষণা হয়ে গেছে, কিন্তু এখনো কেন এই যে ফিরছে না, কোথায় গেল? ভাবতে থাকে জয়ী যে মিশকা আন্টি আবার মায়ের কোনো ক্ষতি করে দিল না তো, মা কোথায় গেল? ঠিক তখনই দীপা হাজির হয় এবং দীপাকে খুব আপসেট দেখে অবাক হয়ে যায় সাক্ষ্য সাক্ষ্যর মা। জয়ী তার হাতটা বাড়িয়ে দেয় মায়ের দিকে এবং মাকে জড়িয়ে ধরে বুঝতে পারে মায়ের কিছু একটা হয়েছে। সাক্ষ্যর মা সবাইকে ওখান থেকে চলে যেতে বলে এবং দীপার কাছে জানতে চাই, আমি তো মা, আমি বুঝি কি হয়েছে, বলো তো মা আমার কাছে। দীপা সাক্ষ্যর মাকে বলে, আমার সন্তান আমাকে চাই না, আমার সন্তান চাই আমাকে তাদের জীবন থেকে সরিয়ে দিতে, তার বাবা জীবন থেকে সরিয়ে দিতে। এই বলেই সাক্ষ্যর মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে দীপা। আড়ালে দাঁড়িয়ে রূপা সবটাই শুনতে পায় এবং রূপা ভাবে যে হিংসুকুটি, আমি কোনোদিন তোমাকে ক্ষমা করতে পারবো না, কোনোদিন না। এরপরে দেখা যায় যে রূপা যখন স্কুলে থাকে, সোনা তখন উদ্গ্রীব হয়ে রূপার কাছে যায় এবং রূপাকে গিয়ে বলে যে যে মা তোমার জন্য এত কিছু করলো সেই মাকেই তুমি এভাবে অপমান করলে, এভাবে দূরে সরিয়ে দিলে, তুমি কেমন মেয়ে, হ্যাঁ কেমন মেয়ে? চিৎকার করে যখন প্রশ্ন করতে থাকে সোনাকে, সোনা তখন উদ্গ্রীব হয়ে জয়ীকে বলে যে আমার মা আমার যা ইচ্ছে আমি সেটা করেছি, তুমি কেন কথা বলছো? যদি তুমি চোখে দেখতে পারতে তাহলে তুমি ওই মহিলার আসল রূপ বুঝতে পারতে, তুমি বুঝতে পারতে ওই মহিলা কতটা খারাপ। জয়ী সোনাকে বলে যে ছি ছি অলি, তোমার মা ওই শ্রেয়ানকে ধরে এভাবে শাস্তি দিল, তারপরেও তুমি তোমার মাকে এইভাবে কথা বলছো, তোমার লজ্জা করে না? সোনা রূপাকে বলে যে জয়ী শাস্তি দিয়েছে, তুমি জানো মায়ের সাথে শ্রেয়ানের আগে থেকে ভাব আছে, সবটাই মায়ের চাল। চিৎকার করে বলে রূপা, কে বলেছে তোমাকে এসব কথা, বলো কে বলেছে এসব কথা, আর কে পাঠিয়েছে তোমাকে এই ছবিগুলো? কিন্তু সোনা কোনো মতে সত্যিটা বলে না রূপাকে। সোনা কাঁদতে থাকে আড়ালে গিয়ে। অন্যদিকে রূপা বুঝতে পারে সবকিছুর পেছনে নিশ্চয়ই ওই মিশকা আন্টি আছে, এবার তাকে মুখ খুলতেই হবে, সকলের সামনে সত্যিটা বলতেই হবে।